নমস্কার, আর এম টেক বাংলায় আপনাকে স্বাগত জানাই। আজকে যে নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তিটি নিয়ে কথা বলবো, নিয়োগ হবে অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্ট পদে ব্লক বা মিউনিসিপ্যালিটি লেভেলে। শূন্যপদ হচ্ছে সংখ্যাটা সাতটি, বেতন হচ্ছে এগারো হাজার টাকা পার মান্থ। আর এই নিয়োগটা হবে ইন্টারভিউর মাধ্যমে। ইন্টারভিউটা হবে Office of Chamber of Additional District Magistrate Development, Hooghly, Old Collectorate Building, first floor, Chinsurah, Hooghly, যেটা হচ্ছে এগারোটার সময় ঠিক পয়লা ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। যে সমস্ত পোস্টে নিয়োগ হবে, যেটা হচ্ছে মিড ডে মিল প্রোগ্রাম, যেটা হচ্ছে পিএম পোষণ, পিএম পোষণের আন্ডারে মিড ডে মিল সেকশনে হুগলি ডিস্ট্রিক্টের ব্লক এবং মিউনিসিপ্যালিটিগুলোতে আবেদন করার জন্য পুরোটা হচ্ছে কন্ট্রাকচুয়ালের মাধ্যমে নিয়োগ করা হবে। রিটায়ার গভর্নমেন্ট এমপ্লয়িরা আবেদন করতে পারবেন, যাদের হচ্ছে পাঁচ বছরের এক্সপিরিয়েন্স থাকবে অ্যাকাউন্টেন্ট নিয়ে কাজ করার এবং তাদের বয়সটা হবে পঁয়ষট্টি বছরের মধ্যে। এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে mid day meal section, Chinsurah, Hooghly district থেকে। ইন্টারেস্টেড এবং এলিজেবল ক্যান্ডিডেট সমস্ত ডকুমেন্টস, যে সমস্ত ডকুমেন্টস নিয়ে আপনাকে উপস্থিত হতে হবে এক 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 দুই দু হাজার চব্বিশ তারিখ ঠিক সাড়ে দশটার মধ্যে। সমস্ত অরিজিনাল এবং জেরক্স কপি যেগুলো নিয়ে আসতে হবে, পিপিও অর্থাৎ pension payment order part one, part two এবং নিচে দেওয়া এই নিচে দেওয়া পিএম পোষণের যে অ্যাপ্লিকেশন ফর্মটি, এটা আপনি নির্ভুলভাবে ফিল আপ করবেন। ডান দিকে ছবি চিটিয়ে সিগনেচার করে যে সমস্ত ডকুমেন্টস নিয়ে আপনাকে উপস্থিত হতে হবে, সমস্ত কিছুর অরিজিনাল এবং সেলফ অ্যাটেস্টেড করে, যারা এক কপি সেলফ অ্যাটেস্টেড করে আপনি উপস্থিত হবেন। আপনার বায়োডাটা, একটি কালার পাসপোর্ট সাইজ ফটো নিয়ে সঙ্গে এক দুই দু হাজার চব্বিশ সাড়ে দশটার মধ্যে আপনাকে উপস্থিত হতে হবে নির্দিষ্ট ভেন্যুতে। নিয়োগ হবে টাইপিং টেস্ট দশ মিনিটের ইন্টারভিউর মাধ্যমে, এছাড়াও ইন্টারভিউ। আর এই নিয়োগটা হবে কন্ট্রাকচুয়ালের মাধ্যমে, প্রত্যেক বছর রেনুয়াল হয়ে যাবে আপনার। আপনার বয়স পঁয়ষট্টি বছরের নিচে হয়ে থাকতে হবে, পঁয়ষট্টি বছর পর্যন্ত আপনি কাজ করতে পারবেন। এই হলো হুগলি ডিস্ট্রিক্ট থেকে প্রকাশিত, হুগলি ডিস্ট্রিক্টের মিড ডে মিল সেকশন থেকে প্রকাশিত অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্ট পদে নিয়োগ হবে মিড ডে মিল সেকশনে। এলিজেবল এবং ইন্টারেস্টেড ক্যান্ডিডেট এক দুই দু হাজার চব্বিশ তারিখ সমস্ত আপনার ডকুমেন্টসের সঙ্গে, বায়োডাটার সঙ্গে, পিপিও, এছাড়া আপনার সমস্ত ডকুমেন্টস সহ অরিজিনাল এবং জেরক্স কপি নিয়ে নির্দিষ্ট টাইমে নির্দিষ্ট ভেন্যুতে আপনাকে উপস্থিত হতে হবে। এই হচ্ছে গুরুত্বপূর্ণ আজকের আপডেট। ভিডিওটি এখানে শেষ করলাম, ধন্যবাদ।